হলাম দোসর আর তোমরা হলে গিয়া ফেরেশতা। আপনারা আমাদেরকে বোকা মনে করেছেন নাকি মনে করেছেন যে আমরা ভয় পেয়ে গর্তে ঢুকে যাব, ঘরের চকির নিচে লুকিয়ে আছে, আর আমরা কি রাস্তার থেকে আকাশ থেকে আন্দাজে আসছি? কোনোখানে কোনো কিছুই আমরা ভালো কিছু দেখতে পাচ্ছি না। আমরা বললাম ফেসিবাদ বিরোধী, আগে আমরা বলতাম এক স্বৈরাচার বিরোধী অথবা কর্তৃত্ববাদী সরকার বিরোধী আন্দোলন, আমরা এটা করেছিলাম। কত আন্দোলনের পরে শুনলাম এটা হলো ফেসিবাদ, ঠিক আছে, ফেসিবাদ বিরোধী আন্দোলন। এই ফেসিবাদ বিরোধী আন্দোলনের পরে ফেসিবাদের পতন হলো। এখন আমরা লক্ষ্য করলাম নব্য ফেসিবাদের উত্থান হচ্ছে। নব্য ফেসিবাদ এবং তার দোসর, নব্য ফেসিবাদ এবং তার দোসর সারা দেশে দাপিয়ে বেড়াচ্ছে। কি পরিবর্তন হয়েছে বলেন?
আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত। আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে একটি ভিডিও দেখিয়েছি এবং আরেকটি ভিডিও দেখেছি, পরপর দুইটা ভিডিও দেখেছি। প্রথম ভিডিওতে জাতীয় পার্টির জিএম কাদের যে কথাগুলো বললেন সেটা অসঙ্গতিপূর্ণ কথা। তিনি কিন্তু যে ঘটনা ঘটিয়েছেন ইতিমধ্যে আমরা সে বিষয়গুলো আজকে তুলে ধরব এবং এখানে কিভাবে ষড়যন্ত্র করছে বাংলাদেশ নিয়ে, ডক্টর ইউনূসকে নিয়ে, এদেশের সার্বভৌমত্বকে নিয়ে, সে বিষয়গুলো আমরা তুলে ধরব। দ্বিতীয় আরেকটি ভিডিও দেখেছেন, আওয়ামী লীগ এবং তার লেসপেন্সার যারা আছেন বাংলাদেশে বিভিন্নভাবে ঝটিকা মিছিল করার চেষ্টা করছে। আজকে আপনাদেরকে যে মিছিলটি দেখিয়েছি সেখানে দেখলাম যে মিছিল আটকানোর চেষ্টা করছে কুকুরে এসে, কুত্তাতে এসে, এই বিষয়। এবং ঝটিকা মিছিলে এত বিশাল জনসমাগম হয়েছে যেটা দেখলে ঘোড়াতেও হাসতে বাধ্য হবে। আপনারা নিশ্চয় দেখেছেন, এই জন্য আপনাদেরকে এক্সপ্লেন করে বা এক্সপান্ড করে আর বলছি না। আমি আপনাদেরকে যে বিষয়গুলো বলছি, কিছুদিন ধরে, বেশ কিছুদিন ধরে আওয়ামী লীগ সোচ্চার হচ্ছেন, আওয়ামী লীগ মিছিল করছেন, আওয়ামী লীগ মাঠে নামছেন, মুখোশ পরে মাঠে নামছেন, মুখোশ পরে ডাকাতি করছেন, কুমিল্লাতে, ফেনীতে, বিভিন্ন জায়গায়, খুলনাতে, ঢাকাতে, বিভিন্ন জায়গাতে তারা মিছিল করছেন। এই না তারা মিছিল করছেন বলে তারা সক্রিয় হয়ে গেছেন, দেশে ভালো পজিশনে চলে আসছেন, এইটা না। আপনারা যে যাই বলেন না কেন, বাংলাদেশের ইতিহাসে আওয়ামী লীগ অন্ততপক্ষে আগামী 40 বছরের মধ্যে আওয়ামী লীগ আসার সম্ভাবনা একদমই নেই। যদি আসে সেটা কোনো রাজনৈতিক দলের কারণেই আসবে এবং তাদের সহানুভূতি বা তাদের মানে ভিতরের অন্তঃকন্দলের জন্য আতাত হিসেবে তারা আসতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছে আমি যে কথাটি বলতে চেয়েছি, জিএম কাদের বিগত দিনে ইন্ডিয়া গিয়েছেন স্বৈরাচার ফ্যাসিস্ট থাকতে, তখন ইন্ডিয়া থেকে এসে যে পানি পড়া খেয়েছেন সেই পানি পড়ার কথা তিনি বলেননি। কি বলেছি না বলেছি, কি আলোচনা হয়েছে না হয়েছে, এই কথাটি আমি বলবো না। মিডিয়াকে বলছে, আমি এই কথাগুলো এখানে বলবো না। কত বড় ম্যাড হলে, কত বড় পাগল হলে, গদ্দব হলে এই কথাগুলো বলতে পারে। একটা দেশের একটা প্রধান দলের নেতা হয়ে যে কথাগুলো বললেন, একবারে অ্যাকচুয়ালি পাগল ছাড়া অন্য কিছু বলা যায় না। এরপরে আমরা যেটা দেখতে পেয়েছি, এতদিন জাতীয় পার্টি চুপ ছিলেন, জাতীয় পার্টি নড়াচড়া ছিল না, তারা নিস্তেজ ছিলেন, তাদের অঙ্গে শক্তি ছিল না। কিন্তু এখন তাদের অঙ্গে শক্তি হয়েছেন, তারা এখন ছটফট করছে, তারা এখন মাঠে ময়দানে সক্রিয় হচ্ছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে, প্রফেসর মোহাম্মদ ইউনূসকে তারা ফ্যাসিবাদ বলছেন, নব্য ফ্যাসিবাদ বলছেন এবং বিভিন্নভাবে অকট্ট ভাষায় কথা বলছেন। এবং তারা এটা বলছে তারা আর বসে থাকবে না, তাদের বসে থাকার কোনো স্কোপ নেই, বসে থাকবে না এবং তারা মাঠে নামবে। এখন তারা আর ঘরে বসে থাকবে না। আর তারা একথাও বলছে তারা গর্তে লুকিয়ে যায়নি বা গর্তে লুকিয়ে যাওয়ার দল না, গর্তে লুকাবে না, এই কথাগুলো বলছে। এর সার্বিক বিষয় যেটা দেখতে পাচ্ছি আমরা আজকে, সেটা আলোচনা হয়েছেন যে বিষয়, যে আগামী 15 দিনের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগ, অর্থাৎ বাংলাদেশ যে খুনি লীগ যেটাকে বলে, এই খুনি লীগটাকে নিষিদ্ধ করতে হবে বা নিষিদ্ধ করার পরিকল্পনা চলছে। ইতিমধ্যে আমরা যেটা আপনাদের সামনে দেখাতে চাচ্ছি বা যেটা বলতে চাচ্ছি, এই খুনি লীগকে যখন নিষিদ্ধকরণ আলোচনা আসছে তখন উপদেষ্টা পরিষদের বেশিরভাগই না করছে। আসিফ নজরুল এই কথাটি বলছেন যে এই দোসরদেরকে যখন না করা হচ্ছে, নিষিদ্ধ করার ব্যাপারে আলোচনা হয়েছেন, তখন এই উপদেষ্টা পরিষদে বেশিরভাগই সকলেই বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে জুলাই স্পিড ধরে রাখার জন্য জুলাই ফাউন্ডেশন যে হয়েছিলেন, তৈরি হয়েছিলেন, সে জুলাই ফাউন্ডেশন হয়তো হাওয়া হয়ে গিয়েছে, সেটা হয়তো লুটে পুটে খাওয়া হয়ে গিয়েছে কিনা আল্লাহ জানে, তবে সেটার কোনো স্পিড আমরা দেখতে পাচ্ছি না। দ্বিতীয় আরেকটি বিষয় আমরা লক্ষ্য করছি যে জুলাই স্পিড ধরে রাখার জন্য উপদেষ্টা পরিষদে আসিফ মাহমুদ, নাহিদ হাসান এবং মাহফুজ আলমকে ঢোকানো হয়েছিলেন জুলাই স্পিডকে ত্বরান্বিত করার জন্য, কিন্তু সেটাও আর ঠিক থাকছে না। দিন যত যাচ্ছে রক্ত শত শুকাচ্ছে, ঘা তত শুকাচ্ছে। জুলাই বিপ্লবের এই অভ্যন্তরীণ বিষয়, এই কালো অধ্যায়, বর্বর বিষয়গুলো আমরা আমার চোখের সামনে থেকে মলিন করে ফেলছি। এটার বিষয়ে আর কোনো সমস্যা নেই, এটা হাড়ে আর লাগছে না, হৃদয়ে আর লাগছে না, এটার বিষয়ে আমাদের কোনো কথোপকথন আর গ্রহণযোগ্য পাচ্ছেন। এতদিন পেয়েছিলেন যখন আপনি জুলাই আন্দোলনের মানুষকে হারিয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, হাত হারিয়েছেন, চোখ হারিয়েছেন, নিজের জীবন দিয়েছেন, সেই জুলাই বিপ্লবকে অধপতনে নিয়ে যাচ্ছি, জুলাই বিপ্লবকে অতল তলদেশে নিয়ে পৌঁছাচ্ছি। আজকে কোন বাংলাদেশে বসবাস করছে, স্বার্থ কি জিনিস আপনারা আরও কিছুদিন পরে দেখতে পাবেন। কারণ জুলাই বিপ্লবের যে স্পিড ছিলেন, যে গতি ছিলেন, সেটা এখন নেই। এবং বাংলাদেশের এই যে খুনি হাসিনা ফ্যাসিস্টদেরকে যদি আপনি এভাবে মাথা চাড়া দিতে দেখেন, তাহলে বাংলাদেশের অবস্থা ভয়াবহ হবে, ডাকাতি বাড়বে, খুন বাড়বে, রাহাজানি বাড়বে, অনিয়ম বাড়বে, ধর্ষণ বাড়বে, মানে রাহাজানির মধ্য দিয়ে একটি দিনাতিপাত করবে। মানুষের স্বস্তি যেটা ফিরে এসেছিলেন সেটাকে অস্বস্তিতে পরিণত করার জন্য এই খুনি লীগ, তামাক লীগ, গাঁজা লীগ এবং জাতীয় পার্টি সেই কাজগুলো করবে। কারণ জাতীয় পার্টির ইন্ধনে, জাতীয় পার্টির কারণে আজকে খুনি লীগ এতদূর এসেছেন। আমরা যেটা দেখতে পেয়েছি, এই খুনি লীগ এত আসার পিছনে একমাত্র জাতীয় পার্টির হাত আছে। আর আজকে তারা যে কথাগুলো বলছেন, তারা মনে করছে শেখ হাসিনা তাদেরকে আবার চার্জ করেছে, কিছু ভোল্ট কমে গিয়েছিলেন, ভোল্ট আবার বেড়েছে, যার কারণে হোসেন মোহাম্মদ এরশাদ যেমন পাগলামি করতো, ঠিক তেমনি জাতীয় পার্টির এই জিএম কাদের সেই পাগলামিতে জোর দিচ্ছেন। এর মৌলিক কারণ হচ্ছে যে ঔষধ দেওয়ার দরকার অ্যালোপ্যাথিক, সেই ঔষধটি পড়ছে না। সেই ঔষধটির মূল বিষয় হচ্ছে নিষিদ্ধ করা এবং মারপিট করা এবং জেল হাজতে ভরে তাদেরকে অন্ধকার প্রকোষ্ঠে রাখা। কারণ বাংলাদেশের মানুষকে জিম্মি করে গোটা বাংলাদেশটাকে তারা 17 বছরে যে কাজ করেছিলেন, কয়েদি বানিয়েছিলেন, এই বাংলাদেশটাকে যদি পরিত্রাণ পেতে চাই, এই দোসরদেরকে এখনো বাইরে রাখা মানে জুলাই বিপ্লবের কোনো ব্যাপারকে আমরা এখনো ভ্রুক্ষেপ করতে পারি নাই, সম্মান করতে পারি নাই, এই বিষয়গুলো আমরা দেখতে পারি নাই। সুতরাং আমাদের যে আজকের আলোচনা, আমাদের যে আজকের বিষয়, সেটা হচ্ছে জুলাই বিপ্লবের যে 2000 ছাত্র জনতা সহ শিশু জীবন দিয়েছেন, সাধারণ মানুষ দিয়েছেন, আজকে তাদের কথা আমরা ভুলে গিয়েছি বেমালুম। আমরা দেশের স্বার্থ নিয়ে, রাজনৈতিক দল নিয়ে, ক্ষমতা নিয়ে এবং নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত আছি। সুতরাং এই দেশের মানুষকে পরিবর্তন করতে গেলে, দেশের রাজনৈতিক অবস্থাকে পরিবর্তন করতে গেলে, প্রতিহিংসামূলক রাজনীতিকে পাল্টাতে গেলে আমাদেরকে আরও সক্রিয় হতে হবে, কথা বলতে হবে, এই বিষয়গুলো মানে ধাপে ধাপে সংস্কার করতে হবে। এই সংস্কারের মূল কাহিনী হচ্ছে আজকে যারা ক্ষমতায় ছিলেন তারা কিন্তু গায়েবী মামলা দিতেন, হঠাৎ হঠাৎ করে গায়েবী মামলা দিতেন, এখানে মামলা ওখানে, ওখানে মামলা এখানে, এই সেই বিভিন্ন রকম করত। প্রতিহিংসামূলক এই রাজনীতিতে বেরিয়ে আসার জন্য একে অপরের দোষারোপ করা, একে অপরের গীবত করা। এই যে দেখেন যে ছাত্রদলের নাসির যে কথাগুলো বললেন, এই কথাগুলো একদম আওয়ামী লীগ এবং ছাত্রলীগের চেয়ে নিকৃষ্ট হয়ে গেছে। আওয়ামী লীগ এবং ছাত্রলীগ যেভাবে কথা বলতো তাদের কথায় তো মিথ্যা ছাড়া সত্যের কোনো বালাই ছিল না, কিন্তু তার চেয়ে নিকৃষ্টতম ভাষায় ছাত্রদলের এই নাসিরউদ্দিন নাসির কথা বলছেন। শিবির নাকি বিগত 17 বছর কমিটি দিতে পারেনি, তারা দিয়েছিলেন। একটি কথা আপনাদেরকে বলি, শিবির বাংলাদেশের মধ্যে এখনো পর্যন্ত কোনো সেশনে, কোনো বছরে, কোনো সনের কমিটিতে কোনো প্রকার নাম আসেনি, এটা বলা একদম ভুল এবং মিথ্যা তহমত। কারণ শিবির প্রত্যেকটি বছরের সেশন অনুযায়ী তারা নির্বাচন করেন, ঘোষণা করেন, এবং সেটা ভালো সময় থাক আর খারাপ সময় থাক, যে সময় থাক না কেন, তাদের এই সভাপতি, সেক্রেটারি সহ এই যে কমিটি গঠন করা প্রতি বছর তারা তাদের পেজে দিয়েছেন, অফিসিয়াল ওয়েবসাইটে দিয়েছেন, সারা বাংলাদেশ সহ বিশ্বের সব জায়গাতে তারা একের পর এক দেখেছেন এবং এখনও পর্যন্ত সেই ধারাবাহিকতাগুলো এখনও সিরিয়াল ওয়েতে আছে। কিন্তু এই নাসির এই 40-45 বছর বয়সে যে ছাত্রত্ব এখনও ধরে রেখেছেন ছাত্র দলে থাকার জন্য, এই নাসির এখনও পর্যন্ত এটা দেখতে পায়নি। কিন্তু তাদের মানে 2024 সালের আগ পর্যন্ত গণ অভ্যুত্থান বিপ্লব পরবর্তী সময়ে তারা কমিটি দিয়েছিলেন এমন একটি প্রমাণ আমরা হয়তো দেখতে পাবো না বা পাওয়া সম্ভব না, কিন্তু ছাত্র শিবিরে ধারাবাহিকভাবে তারিখ বাই তারিখ সেগুলো সব আছে। এই মিথ্যাচার করা মানে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের চেয়ে নিকৃষ্টতম কাজ। আর এই নিকৃষ্টতম থেকে যদি বেরিয়ে না আসতে পারি তাহলে আমাদের রাজনৈতিক পতন এবং আমাদের কপালের আগুন লাগা ছাড়া অন্য কিছু আসবে না। সুতরাং আমরা যেটা দেখতে পাচ্ছি, আওয়ামী লীগ মাঠে নেমেছে, তাই জাতীয় পার্টি মাঠে নামার চেষ্টা করছে, তারা হুঙ্কার দিচ্ছে। এখন আশা করি এই ব্যাপারগুলো আপনারা বুঝতে পেরেছেন। ইতিমধ্যে যদি এই পদক্ষেপগুলো না নেওয়া যায়, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি সারা দেশে বিভিন্ন রকম অরাজনৈতিক অরাহাজানি, খুন খারাপি, বিভিন্ন রকম অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য, সমাজে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করার জন্য এই কাজগুলো করে যাবেন। সারা বাংলাদেশে ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি ডাকাতি শুরু হয়েছে, ছিনতাই শুরু হয়েছে, খুন শুরু হয়েছে, এই কাজগুলো করছে তারা। কারণ এই কাজগুলোর মৌলিক কারণ হচ্ছে, যখন এই কাজগুলো করবে মানুষ অতিষ্ঠিত হয়ে মানুষ তখন বলবে যে আওয়ামী লীগই ভালো ছিল। এই কথাগুলো বলানোর জন্য, মানুষের ভিতরে এই কথাগুলো বলার জন্য এই সিস্টেমটা তারা করছে। সুতরাং আসুন আমাদের প্রত্যেকের অবস্থান থেকে পরিবর্তন করে দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, এদেশের মাটিকে ভালোবাসি, দেশ উন্নয়নের জন্য আমরা কাজ করি। আজকের ভিডিওতে যতটুকু কথা বললেন, কী অবস্থা, কোথায় কী বুঝলেন, আপনারা অবশ্যই জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।